তো তোমরা সকলেই কিন্তু জানো 2025 সালে 1 জানুয়ারি আমাদের নতুন র্যাঙ্ক সিজন চেঞ্জ করে ফেলে, আর ঠিক তখনই আমাকে কিন্তু Grandmaster থেকে লাথি মারা ডায়মন্ড 1 এর উদ্দেশ্যে 2 এর উদ্দেশ্যে নামিয়ে দেয়।
এইটা কি কোনো কথা?
কাকু এটাই কথা, হ্যাঁ কি আর করবা, করার কিছু নেই। তো তোমরা যদি চোখটা বড় বড় করে আমার স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবো আমার স্কোর কিন্তু 5965 আছে, আর মাত্র 35 প্লাস হলে চলে যাবে Grandmaster এ। তো এটার জন্য আমার ফুল স্কট ম্যাট মানে আমার আদিম যুগের স্কট ম্যাটদেরকে নিয়ে কিন্তু আমি আবারও একটা ম্যাচ স্টার্ট করার ধান্দায় আছি। তো কই আমি তো লবিতে নাই, আমি তো প্রোফাইলে দাঁড়ায় আছি, মানে যাই হোক এবার লবিতে চলে আসি। তো আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গণ্যমান্য জঘন্য স্কটম্যানদেরকে নিয়ে ম্যাচ স্টার্ট করে ফেলালাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যেহেতু 35 প্লাস হলে চলে যাবো আমরা Grandmaster, তাহলে তো আমার শরীরে মোটামুটি ভাব চলে যাবে, এটাই স্বাভাবিক। তো তারপর আর কি বলতে না বলতে কি চলেন আমাদেরকে ম্যাচে নেয়। ম্যাচে নেওয়ার পর যখন বিমা শক্তি ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার সঙ্গে সঙ্গে দেখি ওরা সালা আমাদের ম্যাচের দিকে ভিভিএস পড়ে গেছে GW সিয়া। তো এবার ম্যাচের ভিতরে যেটা হবে এটা তোমরা কাকুর মুখ থেকেই শোনো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো লাস্ট মুভমেন্টে কি আমার Grandmaster টা ডান হয়েছিল কিনা এবং কি GWCM কে মেরে কি ম্যাচটা ভুয়া করতে পারছিলাম কিনা এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক। তো মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমরা কিন্তু ল্যান্ড করতেছি বিমা শক্তির উদ্দেশ্যে, এনিমিকে ঠাপ দেবো মানে এর জন্য, মানে যেহেতু ভিভিএস পরে গেছে ম্যাচে তাহলে তো ঠাপাঠাপি হবেই। তো মানে মানে কি কব সালাম, ম্যাচের ভিতরে যে গুণ্যমান্য জঘন্য কাজ কারবার ঘটে যেটা তোমরা Grandmaster প্রশ্ন দিলে বুঝতেই পারবে না। তো তারপরে তোমরা সকলের জন্য আমার জায়গা তোমার জায়গা গণ্যমান্য জঘন্য জায়গা, সেটা হলো বিমা শক্তি জায়গা, যেখানে তোমাদের জুনিয়র টু বট সরি মানে লোল গেমার সবসময় এখানে নামে। হ্যাঁ, তো এর জন্য কিন্তু আমারও ফেভারিট এটা, মানে আমার জায়গা আমারই ফেভারিট থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরে মনে করো যে ভিভিএস পরে গেছে আলবালসাল অনেক কিছু ম্যাচের ভিতরে কোনো টিক টিক টিকি মিকটিকি অনেক পড়েছে বাড়া, আমরাও কিন্তু টিক টিক মিকটিক মেরে ম্যাচটা কিন্তু লাস্ট মুহূর্তে বইয়া করে কিনতে পারছিলাম, এটা আর কি তোমরা দেখলে বুঝতে পারবা। এমনকি ম্যাচের ভিতরে সেই লেভেলের একটা মজা আছে, সেটা তোমরা না দেখলে মিস করবা। তো তারপরে আমি বলতেছি যে আমার টিমমেটদেরকে ভালো করে ব্যাকআপ দিও, ভালো করে ব্যাকআপ দিও, যেহেতু ম্যাচের ভিতরে ভিভিএস পরে গেছে, ভিভিএস পিটাতে হবে, ভিভিএস পিটাতে হবে। তো সবাই বলতে চাচা ভাই ঠিক আছে আপনার মতো আপনি খেলেন, আমরা ব্যাকআপ দিব, ঠিক আছে। তো তারপরে এটা বলতে না বলতেই সালা দেখি মানে কি কব, এক একজন বাড়াই এক এক দিকে চলে যাচ্ছে। আমাদের ফুসার কি খবর, ফুসার গাড়ি পেয়েছে, হ্যাঁ গাড়ি পেয়েছে। তো এদিক থেকে সামনে দিকে একটা এনিমি, তোকে একে 1 2 3 1 2 3 বলে এখানে মাগি সেভেনের জাতা দিয়ে দিয়েছি, মানে মাগি সেভেনের জাতা বাড়া। তো এখানে আমি মাগি সেভেন দিয়ে একটাকে নকডাউন করে ডাইরেক্ট কনফার্মও করে ফেলি, আর আমার টিমমেটরা আমরা সবাই মিলে হেডাবর্তি লুটপাট করে ফেলি এদিক থেকে। তো তারপর আমরা ভাবতেছি যে এখানে আর থাকা যাবে না, এখন এদিকে মনে করো ভিভিএস স্কট নাই, যেহেতু ভিভিএস স্কট ওরা পিকে নামছে, তো আমরা পিকে চলে যাব। তো পিকে যাওয়ার আগে আমার টিমমেটে বলতেছে ভাই চলেন 4x আলবালসাল কিনে নিয়ে আসি, দোকান থেকে শপিং করে আসি। তো দোকান না মানে শপিং মলে যাই আমরা আলবালসাল কিনবো আর কি। তো দোকানে চলে আসছি, আসার পরে মনে করো যে এখানে আলবালসাল যার যেটা লাগে হেডাবর্তি লুটপাট এখান থেকে কিনে নিচ্ছি।
কিনে নিয়ে এনিমির উপর ঝাঁপিয়ে পড়বো একেবারে। যেহেতু Grandmaster পুশ দিতেছি, হ্যাঁ Grandmaster পুশ দিলে পরে আইকিউ খাটাই খেলতে হবে, মানে এনিমি মারতে পারলে যে প্রো প্লেয়ার হয়ে যাবে এমন কোনো কথা না, বুঝতে পারছো কাকুরা? তো তারপর যখন এখান থেকে হেডা ভর্তি লুটপাট করে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, তখনই সারা দেখতে পারবো আমাদের GW সিয়ামে কিন্তু কিল করতেছে। তো তারপর আমরা এটা দেখে বুঝতে পারলাম যে সিয়াম বাইরে এখনো ম্যাচের ভিতরে আছে। তো এদেরকে পিটানোর জন্য আমরা খুঁজতেছি কি কোনো প্লেয়ার পাচ্ছি না, মানে ওরা কই নিজে বুঝতে পারতেছি না, হয়তো তারা পিকে আছে না ভ্লোজনে আছে। তো এটার জন্য তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, যেহেতু আমি মেশিন গান দিয়ে রিজন টপ 3-তে আসি, তো এর জন্য আমি মেশিন গানটা বার করার জন্য আর্সেনালে চলে আসি, একটা আর্সেনাল খুলে, যেহেতু মেশিন গান দিয়ে রিজন টপ 3-তে আসি, তো এর জন্য আমি আর্সেনালে চলে আসি এবং কি আর্সেনাল থেকে এখান থেকে মেশিন গান আলবালচাল কিনে কিন্তু সময় তো হচ্ছে না, বাট এই যে খুলে ফেললাম, খুলে দেখি মেশিন গানটা আছে কিনা, ওটু বলতে না বলতে মেশিন গান পেয়ে গেছি। হ্যাঁ, তো মেশিন গান পাইলে মনে করো আমি একাই পিরো হয়ে যাই, মানে 100 গুলি আর কি এনিমিকে ডুবাতে পারি পিছন দিয়ে, মানে যাই হোক ঘটনা হচ্ছে কাকু, এদিক থেকে যখন আমরা মেশিন গান নিয়ে সামনে আসি তখনই দেখি শালা একটা পুষারের গাড়ি, তো 1 2 3 গাড়ি ফাটা গাড়ি ফাটা গাড়ি ফাটা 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 ফাটা, ও বলতে না বলতেই ফাটিয়ে দিয়েছে গাড়ি। তো একদিক থেকে কিন্তু আমাদের গরিবের হিপ হপ মানে গুণ্যমান্য জঘন্য হিপ হপ কিন্তু তাকে কিল করতে পারেনি শালা, আমি ওকে ভরে দিয়েছি বাড়া, মানে সেফে ধরে মেপে দিয়েছি একেবারে। হ্যাঁ মেশিন গান থাকলে আমি তো তোমাদেরকে বললামই আমি পিরো হয়ে যাই। তো মেশিন গান দিয়ে যেহেতু আমি 1 কিল করে ফেলছি, এই আনন্দে বলবো একটা ছন্দ, এইসব এনিমিরা হলো এক একটা টিস্যু, আর আমার স্কট মেটরা এদের উপর সকাল বিকাল করবে হিসু। হ্যাঁ, তো তারপরে এখানে এই লুট বক্সটা লুট করার পরে আমরা ভিডিওটা কাট করে চলে আসি ডাইরেক্ট পুচিনাকার উদ্দেশ্যে। তো পুচিনাকা আসতে না আসতে দেখো আমার ফোনে কি পরিমাণ ল্যাগটা করে ভাই, দেখো এখানে কিন্তু স্ক্রিন ভিডিও করতেছি এবং কি ফোনে যে কি পরিমাণ ল্যাগ দেয় কি করবো করার কোনো ভাষা নেই। দেখো আমার ফোনে কিন্তু প্রচুর পরিমাণ ল্যাগ করতেছে, মানে 3 GB র্যামের ফোন, তোমরা বুঝতেই পারতেছো কি পরিমাণ ল্যাগের শিকার হয়ে আমি প্রতিনিয়ত গেম খেলে যাই। দেন তারপরে এখানে আমাদের হিপ হপ ভাই কিন্তু রাশ করতেছে, বাট কিন্তু হিপ হপ ভাই মনে হয় না যে পারবে এখানে। তো এদিক থেকে কিন্তু আমাদের পুষার ভাই কিন্তু রিভাইভ করে দেয় এবং ওদিকে আমাদের ফুল স্কোয়াড কিন্তু জয় বাংলা হয়ে যায়। তো এদিক থেকে কিন্তু আমাদের পুষার ভাই কিন্তু পিকে চলে আসে রিভাইভ দেওয়ার জন্য। দেখো ফোনে কি পরিমাণ ল্যাগ করতেছে ভাই, এই সব ল্যাগ করার পরে আমি মেশিন কিন্তু রিজন টপ 3 দিয়েছি এবং কি Grandmaster ধরেছি, এটাই অনেক কিছু ভাই। আমি তো অন্যান্য প্লেয়ারদের মতো আইডিতে কোনো ব্যাকআপ প্লেয়ার ঢুকাইনি, কোনো কিছু ঢুকাইনি, আমি একাই মনে করো যে Grandmaster পুশ করে। যাই হোক ওগুলো বাদ দিই। এখন ঘটনা হচ্ছে সামনে দেখি ভিভিএস স্কট, নিচে কিন্তু আমাদের সিয়াম ভাই আছে, GW সিয়াম। তা একে মারার জন্য কিন্তু আমি ল্যান্ডিং করে ফেলি একটু সেফ নিয়ে। তো এখানে দেখতে পারবো দুইটা প্লেয়ার কিন্তু এখানে আছে, একটা হলো সিয়াম ভাই আর একটা হলো আমার সিয়াম ভাইয়ের স্কটম্যান। যেহেতু আমি একের দিকে ল্যান্ডিং করে ফেলছি, তা এর জন্য আমি মনে করো যে এদিকে একটু ক্যাম্প করতেছি যে সিয়াম ভাইরা ওদিকে রাশ করবে, আমি এদিক থেকে পিছন মেরে দেবো। কিন্তু সালা যখনই সালা আমি যখন সামনে এগোবো তখনই ওর টিমমেট দেখো আমাকে জয় বাংলা করেই দিয়েছে বাড়া, মানে কি কবা সালা সিএম এর হাতে মরতে পারলাম না এবং সিএম কে মারতে পারলাম না, কি একটা কেলেঙ্কারি অবস্থা কদিনই। তো এদিক থেকে কিন্তু আমাদের হিপ হপ ভাই কিন্তু ওরা দূর রাশ করে যাচ্ছে, আমাদের টিমমেট কিন্তু দুই দুইটা শহীদ হয়ে গেছে, আমাদের পোশাক কিন্তু শহীদ। এদিকে কিন্তু আমাদের হিপ হপ ভাই বেঁচে আছে এবং কি আমাদের B7 আপন ভাই কিন্তু বেঁচে আছে। তো আপনের খেলাটা দেখবো আমরা এখন, দেখি আপন কই কি করে, কিন্তু হিপ হপ কি করতেছে কিছু তো বুঝতে পারতেছি না শালা। হিপ হপ বাড়া, হিপ হপ রাশ আছে, হিপ হপের খেলাটা দেখতে হবে। তো এদিক থেকে কিন্তু 1 2 3 বলতে না বলতে হিপ হপ কিন্তু রাশের ভিতরে পুরা পুঙ্গা মারার সাথে আকাশ ভরা তারা হয়ে যায়। তো এদিক থেকে আপন ভাই কিন্তু ওরা ওয়ান ঠাপ খেয়ে মানে এটাকে টিকটিকি ঠাপ বলে। দেন এখানে কিন্তু আপন ভাই জয় বাংলা হয়ে যায় এবং কি আমাদের GW সিয়ামবারে কিন্তু অবশ্যই ম্যাচটা ভুইয়া করে ফেলবে, যেহেতু তারা ফুল স্কোয়াড এখন বেঁচে আছে, দেন তারা ম্যাচটা ভুইয়া করে ফেলবে, ঠিক আছে। তো এবার আসলে আমরা ম্যাচ থেকে এখান থেকে বেগ দিয়ে দেখি আমাকে Grandmaster ডান হলো কি না। তো বলতে না বলতে কিন্তু আমরা ম্যাচটা বেগ দিয়ে দিই এবং কি ম্যাচটা শেষে দেখি আমাদেরকে Grandmaster দিবে, মাস্টার দিয়েছে ভাই, এটা কোনো কথা? Hello, how are you Garena চাচা? মানে দেখি এবার কি আমাদেরকে মাস্টার দেয় কিনা। মাস্টার দিয়েছে কিন্তু Grandmaster কি দিবে মনে হচ্ছে না তো, আল্লাহ দিবে কিনা আমি বুঝতে পারতাছি না। আচ্ছা দেখি তো লবিতে আসি, লবিতে আসার পর দেখি কি মাস্টার। ভাই তাড়াতাড়ি বেরো রে ভাই, আমার সহ্য হচ্ছে না, আমি খেয়ে না খেয়ে পুশ করেছি, এখন যদি Grandmaster না দেয় তাহলে কেমন? ওরে ভাই Grandmaster দিয়ে দিয়েছে ভাই, কি কব ভাই, এত পরিমাণ মজা লাগতেছে যে আমি একা খেলে মারাতে Grandmaster ডান দিয়েছি, কিন্তু শু করতেছে না কেন? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, গ্রুপটা ভেঙে গ্রুপে জয়েন করি, তাহলে হয়তো শু করবে। তো দাঁড়াও আমি গ্রুপটা ভেঙে গ্রুপে জয়েন করি। ওরে ভাই আমি তো বাড়া গ্র্যান্ড মাস্টারের পিরো হয়ে গেছি এখন। হ্যাঁ, তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি আর 2FLoL Gamer পক্ষ থেকে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।